হয় আমরা আমাদের মা বোনেরা খুব ভালো করে বুঝি দুনিয়ারে কটা দিন দুনিয়ারে কটা দিন দুনিয়ার জাস্ট ড্রিমড স্বপ্নের মতো কেটে যায় এই এলাম ছোট অবুজ বাচ্চা তারপরে একটু জওয়ানি আসা শুরু হয়ে গেল তারপরে কোমরটা হেলে গেল চোখগুলো ঝাপসা হয়ে গেল আমাকে না বলে আমার কাঁচা দাড়ি চুল সব সাদা হয়ে গেল আমার রিষ্টের সমস্ত বাঁধন দুর্বল হয়ে গেল কোমরটা আস্তে করে বেঁকে গেল বাস বুড়া চলে এলো চলো আর তার আগে যদি ডাক দেয় তো কোনো কথাই নেই স্বপ্নের মতে কটা দিন একটু এটাকে জীবনটাকে হেলায় খেলায় নষ্ট করো না আমি আল্লাহ দিন দিয়েছি এবাদত দিয়েছি তোমাকে ইজ্জত ওয়ালা বানাবার জন্য আজ মস্ত একটা ভুল করছি আমরা মস্ত বড় গোটা দুনিয়ার উম্মত ইল্লা মাশা আল্লাহ কিছু সামান্য ব্যতিক্রমের মধ্যে বাকি সবাই আমরা দুনিয়ার ইজ্জত আর হেফাজত আসবাবের মধ্যে তালাশ করছি মালের মধ্যে তালাশ করছি আপনার আমার আমাদের সবার বানানো আল্লাহ আমাদের ইজ্জতার হেফাজত মালের মধ্যে নয় আমালের মধ্যে রেখে দিয়েছে যে যত তার নিজের জীবনের আমালকে করবে আল্লাহ দুনিয়াতে তর্কি দিতে দিতে উন্নতি দিতে দিতে আল্লাহ কত দূরে কোথায় পৌঁছাবেন ওটা আল্লাহই জানে এত বড় ইজ্জত সাড়ে তিন হাতের মানুষটা সাড়ে তিন হাতের চার হাত নয় সাড়ে তিন হাতের এই জমিনে হেঁটে বেড়াচ্ছে খাচ্ছে তাচ্ছে পেশাব পায়খানা সব কিছু আল্লাহ পাক আমালের দ্বারা জীবনকে বানিয়ে নেবার কারণে খোদায় পাক কি কসম সাত আসমান জমিনের খালি আর মালিক আল্লাহ জিব্রাইলকে বলছে জিব্রাইল যাও আমার নবীকে বলো যে উনি যেন ওনার সাথী আবু বকরকে গিয়ে বলেন যে আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন চিন্তা করা যায় দিস ওয়াজ দ্য লাইফ এই ছিল জীবন এই জীবনটা কেমন যে সাড়ে তিন হাজার একটা মানুষ সর্দি গরমি জর্জ পেশাব পায়খানা সব কিছু আছে কিন্তু এই মানুষটার আমালের উপরে আল্লাহ এতটা খুশি হয়েছেন যে কুল কায়নাতের যিনি খালিকার মালিক তাকে সালাম জানিয়েছেন খাদিজার আদি আল্লাহ তালা আনা একজন মেয়ে ছেলে দিনের জন্য এতটা কোরবানি দিয়ে জীবনটাকে তৈরি করে করে এগিয়ে নিয়ে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিকে পাঠিয়ে দিয়ে খাদিজা আল্লাহ তালা আনহাকে সালাম জানিয়েছে বলুন এর চাইতে আর ইজ্জত কি হতে পারে এটাকে বুঝবার জন্য আমরা মাঝে মাঝে এখন মমতা ব্যানার্জি এখানে এসে যদি কোনো একটা লোককে ডেকে সামনে গিয়ে যদি প্রণাম করে কি অবস্থা হবে লোকটার নরেন্দ্র মোদী সাহেব যিনি আমাদের ভারতের পি তিনি যদি কোনো একটা লোককে ডেকে গিয়ে এইভাবে প্রণাম করে লোকটার কি অবস্থা হবে

আমাদের কল্পনার অতীত নিয়ে আমাকে আল্লাহ ভরিয়ে রেখেছে আমাদের দিলি দিলি যা চাইবো ঠোঁট হেলিয়ে যা চাইবো যা বলবো আল্লাপ আর তোমরা এখনো বলে একটু একটু সামান্য সামান্য জীবনভর কাকে ডেকেছিলে বলে আল্লাহকে দেখেছো কখনো বলে দুনিয়া বলে না কেমতের মাঠে বলে না এ পর্যন্ত বলে না একটু অপেক্ষা করো সাথ আসমান জমিনের বানানে বলো আল্লাহ এই এক্ষণি তোমাদের সামনে চলে আসবি বলুন তো ওই সময়টা কি হবে আমাদের একটা ওরকম হয় দুনিয়াতে ওই সমস্ত পার্টির মিটিং টিটিং এ ও বক্তৃতা করছে বারবার মাইকে ওখান থেকে অ্যানাউন্স হচ্ছে একটু অপেক্ষা করুন শান্ত হন শান্ত হন এখনই আমাদের সিএম চিফ মিনিস্টার এসে যাবে আপনারা একটু ধীর স্থির হন এখনই আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী সাহেব এসে যাবে তো লোকের অবস্থা কী হয় বলুন আরে হাতিনহাদের একটা নাপাক ইনসান ছাড়া তো আর কোনো পরিচয় নেই পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদমুক ছাড়া তো কিছু নেই এই সাড়ে তিন হাজার মানুষটা দুর্বল ছাড়া তো কিছু নয় সামনের দিকে যদি টাকায় তো পিছনে বলতেই পারবে না তিনি সিএম হোক আর পিএম হোক যে আমার পিঠের উপরে কী বসে আছে ডান দিকে যদি টাকায় তো বাঁ দিকটা অন্ধকার বাঁ দিকে যদি টাকায় তো ডান দিকটা অন্ধকার সামনে যদি দেখে তো পিছনটা অন্ধকার ঘাড় ঘুরিয়ে যদি পিছন্ড দেখে তো গোটা সামনেটা অন্ধকার তা সেই দুরূপ বল মানুষটু যদি আসতে শুনি তো আমরা সব ভাই এখনই চলে আসবে অ্যানাউন্স হয়ে গেল তো ফরিস তারা অ্যানাউন্স করবে একটু অপেক্ষা করুন কিসের জন্যে বলে সাত আসমান জমিনের বানানোওয়াল্লা আল্লাহ রব্বুল আলমিন এখনই এসে হাজির হবে আল্লাহ তার রহমতের সুরত নিয়ে এসে আপনার আমার সামনে দাঁড়াবে আমরা ঠোঁট খুলতে চাইবো আমাদের ঠোঁট নরবার আগে আপনার আমার বানানোওয়ালা আল্লাহ আমাদেরকে সালাম জানাবে সালামান কাউলাম মির রাব্বির দয়ালু মেহেরবান আল্লাহর তরফ থেকে তোমাদেরকে হায় হায় সালাম জানানো হবে তো এই জীবনটাকে পাওয়ার জন্য দুনিয়াতে আল্লাহ পাক একটা জীবন ব্যবস্থা দিয়েছেন ইমামুল আম্বিয়াকে দিয়ে সেই জীবন ব্যবস্থাটা কি ছিল কি ছিল ওর মধ্যে যদি আল্লাহর হুকুম মেনে চলি ফরমা বর্দারি করি তো আজ সত্যিকারের দোস্ত দিল থেকে যদি আমরা আলোচনা করি নিজেরা না তো একটা বড় জিনিস হারিয়েছি কি যে গোটা দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে এই জমিনে এনে চিউটি থেকে জিব্রাইল সবাইকে আমাদের ফরমা বর্দার বানিয়েছিলেন খুব ভালো করে জিনিসটা বুঝি নয়তো জীবনটাকে বোঝাই হবে না এক আল্লাহর মান্নে ওয়ালা বনো ও ইমান ওয়ালি কান খুলে শুনে নাও এক বানানে ওয়ালার হুকুমকে মাথা পেতে নাও গোটা কায়নাত তোমাদের হুকুমকে মাথা পেতে নিতে বাধ্য হবে গোটা দুনিয়াকে আমাদের অনুগত করা হয়েছিল বাধ্য করা হয়েছিল এরা তোমাদের গোলামী করতে বাধ্য হবে কতদিন যতদিন তোমরা এক আল্লাহর গোলামিকে মাথা ফেতে নেবে যতদিন এই ইমান ওয়ালা ওয়ালিরা আল্লাহর হুকুমের কাছে নিজেকে আত্মসমর্পণ করেছিল গোটা কায়নাতকে সৃষ্টি জগৎকে আল্লাহ এদের গোলাম বানিয়ে দেখিয়ে দিয়েছিলেন যেদিন থেকে আল্লাহ পাকের হুকুমের অবাধ্য নাফর মানি ডিসঅবিডিয়েন্ট যেটাকে বলা হয় তো যেদিন থেকে আমরা এক আল্লাহর আনুগত্য মানা ছেড়ে দিয়েছি খোদায় পাক কি কসম ওই দিন থেকে যাদের গোলাম তাম দুনিয়া হয়ে থাকবার কথা আমরা অতটুকু আমাদের ত্রুটি হওয়ার কারণে আজকুল কায়েনাতের আমরা গোলাম বনে গেছি ছিলাম সৃষ্টির সেরা হিসাবে কায়েনাত আমাদের অনুগত থাকবে কিন্তু যেদিন আল্লাহর অনুগত থেকে নিজেকে বার করে দিয়েছি সেই দিন থেকে সবার আমাদেরকে অনুগত হতে হচ্ছে গোটা দুনিয়া যা বলবেন আমরা করতে বাধ্য নয়তো ইমানওয়ালা যা বলেছিল গোটা দুনিয়া মানতে বাধ্য হয়েছিল এ গল্প নয় বাস্তব জীবন ব্যবস্থা আল্লাহ দেখিয়ে এ হাওয়া এই করে তো সঙ্গে সঙ্গে ও হাওয়া দে বরদারি করতে মানতে বাধ্য হয়েছিল এ জমিন এই কর এ দরিয়া এই কর এ আফ্রিকার জঙ্গলের জানোয়ার এইভাবে চলে যা তো গোটা মখলুক এই ওয়ালির হুকুম মানতে বাধ্য হয়েছিল যেদিন থেকে আমরা এক আল্লাহর ফরমা বরদারি ছেড়ে দিয়েছি সেই দিন সব হারিয়ে কাঙ্গাল হয়ে অপরের কাছে ভিগ মাংছি বলেন এর চাইতে লজ্জার আর কি হতে পারে এর নিট রেজাল্ট এর শেষ ফল দুনিয়াও হারালাম আখেরা তো হারালাম